আপনারা দেখছেন Haldibari Times.
উচ্ছেদের হাত থেকে সাময়িক মুক্তির আশায় প্রশাসনের দ্বারস্থ হল হলদিবাড়ি শহরের ফুটপাতের ব্যবসায়ীরা। এদিন উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা ওই দাবিতে পুরসভা, পূর্ত দপ্তর, পুলিশ ও বিডিওর দ্বারস্থ হন। তবে কোনো তরফ থেকে তাদের আশ্বাস করা হয়নি বলে দাবি ব্যবসায়ীদের। এতেই হতাশ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। তবে পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস বলেন, এককভাবে ব্যবসায়ীদের দাবি মেনে নেওয়া সম্ভব নয়। বুধবার মহকুমা শাসক সহ অন্য প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। শহরের ফুটপাত দখলমুক্ত করার কথা আগেই ঘোষণা করেছিল হলদিবাড়ি পৌরসভা। সেই মতো সোমবার থেকেই বেআইনি দোকান উচ্ছেদ করে পৌর কর্তৃপক্ষ। এতেই ক্ষতিগ্রস্ত হয় প্রচুর ছোট ছোট ব্যবসায়ী। বর্ষার মধ্যে খোলা আকাশের নিচে তাদের দোকান নিয়ে বসা সম্ভব নয়। এমন অবস্থায় কর্মহীন হয়ে পড়েছেন তারা। তার থেকে মুক্তি পেতেই প্রশাসনের দ্বারস্থ হন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। ফুটপাত ব্যবসায়ীরা জানান, প্রশাসনের নিকট দুই মাস সময় চেয়ে দাবিপত্র প্রদান করা হয়। তাতে পঁয়ষট্টি জন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সই করেন। এই বিষয়ে ব্যবসায়ীরা কি বললেন শুনুন।
মনে আমাদের কোনো কাজকর্ম নেই, আমরা ফুটপাতে করে খাই। হ্যাঁ, এই জন্যই আমরা চাইছিলাম যে আমাদের যেটা একটু বসার মতন ব্যবস্থা করে দিক। আমরা নিরীহ লোক, আমরা কোথায় যাব, কি করব, আমাদের কোনো উপায় নেই। এখন মনে করো যে এর উপরে আমরা ব্যবসা ট্যাবসা করে খাই। হ্যাঁ, তাছাড়া তো আমাদের আর কিছু নেই, বুঝলেন? একটা একটা দোকানের মধ্যে আমরা সাতটা ফ্যামিলি চলি। হ্যাঁ, পুনর্বাসনে আমরা
পুনর্বাসনের জন্য চেয়ারম্যানকে বিষয়টা জানালাম। জানানোর পরে চেয়ারম্যান আমাদের আশ্বাস দিল যে এই বিষয়ে প্রশাসক লেভেলে আমি কথা বলে দেখব, ঠিক আছে, কথা বলে দেখে আমি এই বিষয়টাকে নিয়ে জানাবো। আমাদের কাগজ রিসিভও করেছে। আমরা চাচ্ছি যে আমাদের উচ্ছেদ করে একটা পূর্ণ ব্যবস্থা করার একটা আর্জি রাখছি,
ব্যবস্থা করি, আর্জি রেখেছি। এবং আমরা চাইছিলাম যে কোনোরকমভাবে একটু আমরা করে খেতে।
চেয়ারম্যানকে আমরা একটা সময়সীমা চাইলাম। জানার পরে চেয়ারম্যান সাহেব বললো যে আমরা প্রশাসক লেভেলে কথা বলবো, এই বিষয়ে আর্জি রাখছি। আমি মুখ্যমন্ত্রীর কাছে আর্জি রাখবো যে বর্ষাকালে আমাদের উচ্ছেদ না করে, ঠিক আছে, উচ্ছেদ না করে একটু সময়সীমা দেওয়া হোক, ঠিক আছে, তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আর্জি করছি। সাথে পিডাব্লিউডি বড়বাবু, সাথে বিডিও ম্যাম, হলদিবাড়ির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রশাসক লেভেলে যারা আছেন তাদেরকে আমি আর্জি করব যে আমাদের বিষয়টা নিয়ে একটু ভাবা হোক। আমরা এই আর্জিটাই রাখছি। রাকেশ খান।